হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছিল আমার দিদির ছেলে, ছোট ছেলে আবিরের ষষ্ঠী পূজা। তো তার কারণেই তোড়জোড় চলছিল। পূজাটা প্রায় শেষ হয়ে গেছে। এখানে ঠাকুরমশাই চলে এসেছিলেন সকালে, একেবারে সকালে। ওই সময় আমরা সবাই উঠে স্নান করে তারপরে সবাই উপবাস ছিলাম। পূজা দেওয়ার পরে এই যে হোমযজ্ঞ হচ্ছিল, ওই সময় আমি ভিডিওটা করেছি। এখানে একসাথে তো ভিডিও আমি ওইভাবে করতে পারিনি, আসলে কাজের ব্যস্ততা ছিল, যার কারণে ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি। ওই যে দেখুন, আবির বাবাকে দেখা যাচ্ছে। ও আজকে অনেক খুশি ছিল, একটুও কান্না করেনি। তো আমার কাছেই ছিল, দিদির কাছে দিয়ে আমি ভিডিওটা করছিলাম এবং হোমযজ্ঞের কাজ এখন চলছিল। আর অন্য পাশে অনেক মহিলারা মিলে ফল কাটছিল, প্লাস এতে যে প্রসাদ হয় ওইগুলো তৈরি করছিল। আর এখানে দেখুন কয়েকজন আছে যারা হোমযজ্ঞের জন্য বসে আছে, দেখছে। অনেক ছোট বাচ্চারাও এখানে এসেছিল দেখতে। আসলে দিনটা পূজা তো অনেক আসলে মজা হচ্ছিল। আর সবচেয়ে মজা কি, যে প্রসাদ পূজা এগুলো হচ্ছে সবচেয়ে মজা হলো সবাই এক জায়গায় হওয়া, অনেক আনন্দ হয়। মানে সব কিছুর থেকে যে সবাই এক জায়গায় একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর এই দেখুন অনেকে আসছিল পূজা দেখতে, প্রসাদ খেতে। আর এখানে সবাই মিলে এই যে প্রসাদ তৈরি করছে, আপনারা তো জানেন এগুলো কি। প্রসাদগুলো আসলে পুজোর প্রসাদটা সব দিনই অনেক মজা হয়। যেটা পুজোর প্রসাদ অর্থাৎ ভগবানের যে খাবার, সেটা তো মজা হবেই। অনেক তৃপ্তি নিয়ে আমরা খেয়েছি ওগুলো। আর দেখুন এই যে সবাই বসেছিল। আমি গিয়েছিলাম একেবারে সকালে, গিয়ে ওখানে যে ফল, পুজোর সব ফল টল কেটে, আমি একা না, আমার দিদিরা ছিল, আমরা পূজার ফল কেটেছি। পূজার ফল কেটে আমরা হলো পূজাটা দিলাম। তো এই তো ভিডিওর শেষে চলে এসেছি। আর এখন আপনাদের বসার জন্য যে চেয়ারগুলো, এগুলো আনা হয়েছিল, ওগুলো একটু দেখালাম। আর এই তো, এই ছিল আজকের আবিরের ষষ্ঠী পূজার ব্লগ। সবাই।